আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বুয়েটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে প্রাক নির্বাচনী পরীক্ষা, তো সেটি কিন্তু তিন শিফটে করা হয়েছে। তো তোমাদের যে তিন শিফটের সময়সূচি এবং রোল, তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে বুয়েটের প্রাক নির্বাচনী পরীক্ষা তিন শিফটে সূচি ও রোল বিভাজন প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 3 জানুয়ারি 2025 দুপুর 12টা 40 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণী ভর্তি প্রাক নির্বাচনী পরীক্ষা আগামী 23শে জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তিন শিফটে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কোন শিফট কোন রোল নম্বরদারি পরীক্ষা হবে তা প্রকাশ করা হয়েছে। বুয়েটের ভর্তি বিষয়ে যে ওয়েবসাইট রয়েছে তা তালিকা প্রকাশ করা হয়। ইতিমধ্যে যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। আগামী 23শে জানুয়ারি প্রাক নির্বাচনী প্রথম শিফটে পরীক্ষা 9টা থেকে 10টা পর্যন্ত হবে। 12টা থেকে বেলা 1টা পর্যন্ত দ্বিতীয় শিফট এবং বিকেলে 3:30 থেকে 4:30 পর্যন্ত তৃতীয় শিফটে পরীক্ষা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, প্রাক নির্বাচনী পরীক্ষার সময়সূচি 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার কিন্তু তোমাদের তিন শিফটে পরীক্ষা হবে। তো এখানে কিন্তু প্রথম যে শিফট রয়েছে, তো এখান থেকে তোমরা দেখে নেবে। তো এখান থেকে যে 4100, এখান থেকে কিন্তু 48,071 যে রোল নাম্বার রয়েছে তোমাদের যে পরীক্ষা, তো সেটি কিন্তু সকাল 9টা থেকে সকাল 10টা পর্যন্ত পরীক্ষাটি হবে। এরপর হচ্ছে দ্বিতীয় শিফট 6001 থেকে 68,070, দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে। এরপর তৃতীয় শিফটে যে পরীক্ষাটি রয়েছে, তো সেটি হচ্ছে 70,001 থেকে 78,070, বিকাল 3টা 30 মিনিট থেকে বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই বিষয়টি যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। তো অনেকেই কিন্তু আমার কাছে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক চান, তো এই টি কিন্তু ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া লাগবে না। তো এখানে যে শিফটগুলো দেওয়া রয়েছে, তো আপনাদের যদি এখানে এই রুল থেকে এই রুল পর্যন্ত থাকে, প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট এবং তৃতীয় শিফট, তো সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। এর মধ্যে আপনাদের রোল নাম্বার রয়েছে, তো এই সময়ের মধ্যে এবং এই রুল থেকে এই রুল পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে।
এবার প্রাক নির্বাচনী পরীক্ষা অংশ নেওয়ার জন্য যোগ্য প্রার্থী হয়েছে 24,205 জন শিক্ষার্থী। এর আগে গত 18 নভেম্বর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে ওয়েবসাইটটি রয়েছে, তো ভর্তি বিষয়ক প্রকাশিত হয়। এই বছর বুয়েটের দুই ধাপে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম প্রাক নির্বাচনী ও পরে মূল ভর্তি পরীক্ষা নেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 23শে জানুয়ারি 2025 প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে মেধাবৃত্তি নির্বাচিত শিক্ষার্থীদের মূল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ নেয়ার সুযোগ দেওয়া হবে। আগামী বছরে 13ই ফেব্রুয়ারি অর্থাৎ 2025 সাল মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা বুয়েটের প্রাক নির্বাচনী পরীক্ষা শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে শিফট রয়েছে সে বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। তো এরপরও যদি তোমাদের সমস্যা লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।